আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Chowdhury Akbor Hossain. যারা কর্মসংস্থানের উদ্দেশ্যে বিদেশ যাওয়ার চিন্তা করছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আপনি যদি বিদেশ নাও যান, আপনার পরিচিত কেউ যদি বিদেশ যাওয়ার পরিকল্পনা করে তাকেও এই ভিডিও শেয়ার করতে পারেন। আপনি এশিয়া, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া যে দেশেই যান না কেন আপনার একটা পরিকল্পনা প্রয়োজন। কীভাবে পরিকল্পনা করবেন, আপনার লক্ষ্য উদ্দেশ্য কী হবে, সেই বিষয়ে আপনার ভাবনা প্রয়োজন। সেই বিষয়গুলো নিয়ে আজ কথা বলবো আপনাদের সঙ্গে। বিস্তারিত কথা বলার আগে ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে সঙ্গে আলোচনাটা শুরু করতে চাই। আপনি একটি রেস্টুরেন্ট দিলেন, সেখানে রান্না করার জন্য একজন লোক দরকার, অর্থাৎ শেফ দরকার। সেখানে দুজন লোক আসলো, আমি আসলাম যে কোনো কাজ জানি না, আর আরেকজন লোক আসলো যিনি এই কাজে পারদর্শী। আপনি আপনার ব্যবসার জন্য কাকে কাকে নিয়োগ দিবেন? নিঃসন্দেহে আমার পরিবর্তে যে লোকটি কাজ জানে তাকে আপনি বেছে নেবেন। তাহলে একবার চিন্তা করুন, আপনি বিদেশ যাচ্ছেন কোনো একটা কাজের সন্ধানে, জীবিকার প্রয়োজনে, আপনাকে কেন নিয়োগ দেওয়া হবে? আপনার কি দক্ষতা আছে, আপনি কি কাজ জানেন? নিঃসন্দেহে যেই লোক বা যে প্রতিষ্ঠান নিয়োগ করবে তারা বেছে নেবে এমন লোককেই যিনি কোনো না কোনো কাজে পারদর্শী। বিদেশে কর্মসংস্থানে যাওয়ার আগে আপনি আগে নির্ধারণ করুন আপনি কোন দেশে যেতে চান। আপনি কি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যেতে চান, আপনি কি এশিয়ার কোনো দেশে যেতে চান, নাকি আমেরিকা বা অস্ট্রেলিয়ার কোনো দেশে যেতে চান? তারপর আপনি নির্বাচন করুন আপনি সেই দেশের কোন কাজে যেতে চান, আপনি কোন কাজের জন্য উপযুক্ত। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে শিক্ষার পাশাপাশি আপনার কাজের দক্ষতাটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আপনি যদি কর্মসংস্থানের পরিকল্পনা করতে চান, আপনি একটা কাজের দক্ষতা অর্জন করতে পারেন, আপনি রান্নার কাজের দক্ষতা অর্জন করতে পারেন, আপনি গাড়ি চালানোর কাজে দক্ষতা অর্জন করতে পারেন, আপনি কনস্ট্রাকশনের কাজে দক্ষতা অর্জন করতে পারেন। আপনি যদি সেই দেশের চাহিদা অনুযায়ী নিজের দক্ষতা অর্জন তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি স্বাভাবিকভাবেই সেখানে এগিয়ে থাকবেন, ভালো একটা কর্মসংস্থানের সুযোগ হবে। আপনি যে কোনো দেশে যেতে চাইলেই আপনি যদি কোনো দালালের মাধ্যমেই নির্বাচন করেন, তার আগে আপনার জানতে হবে তিনি আসলেই আপনাকে বিদেশে পাঠানোর জন্য সক্ষম কিনা, তিনি কোন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, সেই প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকার বা সরকারের নিবন্ধিত কিনা, তাদের অফিস কোথায়, সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। যে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অবশ্যই একটি চুক্তি করবেন। তারা আপনাকে কোন কাজে নিয়ে যাচ্ছে, কত টাকা নিয়ে যাবে, আপনার লেনদেন কি হবে, সব বিষয়টি আপনি লিখিত চুক্তির আওতায় আনবেন। আপনি মৌখিকভাবেই কোনোভাবেই কারোর সঙ্গে কোনো ধরনের লেনদেনে যাবেন না এবং স্বাভাবিকভাবে আপনি যেই প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশ যাচ্ছেন তাদের সঙ্গে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে লেনদেন করবেন। ফলে আপনি কোনোভাবেই তাদের কথার সঙ্গে কাজের মিল না পেলে এই চুক্তির কারণে আপনি কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী বা সরকারের যে কোনো সংস্থা থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। কিন্তু মুখে মুখে আপনি যদি চুক্তি করেন কিংবা হাতে হাতে যদি নগদ টাকা লেনদেন করেন, তাহলে কিন্তু আপনার কোনো চুক্তি না থাকার ফলে আপনি কিন্তু প্রতিকার পেতে পাবেন না, প্রতিকার পাবেন না। ফলে প্রথমে আপনার দরকার আপনি কোন দেশে যেতে চান, দ্বিতীয়ত দরকার আপনি কি ধরনের কাজে যেতে চান, সেই কাজের জন্য দক্ষতা অর্জন করা দরকার। পাশাপাশি আপনি যাদের সঙ্গে যাওয়ার জন্য চুক্তি করছেন, কথা বলছেন, তাদের সঙ্গে একটা চুক্তি প্রয়োজন। আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, বাংলাদেশে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রয়েছে, যার অধীনে জেলা জনশক্তি অফিস আছে প্রায় চৌষট্টি জেলায়। ফলে আপনি যদি কোনো দেশে যেতে চান বা কারো মাধ্যমে যদি যেতে চান, তারা আসলেই সেখানে নিতে পারবে কিনা, সেই দেশের জনবল নেওয়ার প্রয়োজন আছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু আপনি জানার জন্য জেলা জনশক্তি অফিসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে বিদেশ যাওয়ার ক্ষেত্রে কোন দেশে যাওয়া যায়, কীভাবে যাওয়া যায়, ওই দেশে বৈধভাবে কাজে যাওয়ার সুযোগ আছে কিনা, সেই বিষয়গুলোতে একটা ধারণা দিতে পারবে। একটা বিষয় আপনার অবশ্যই নিশ্চিতভাবে জানা উচিত, আপনি কখনোই অবৈধভাবে কিংবা কোনো ট্যুরিস্ট ভিসায় যেয়ে কোনো দেশে কিন্তু যে কর্মসংস্থানের সহজ সুযোগ পাবেন না। আর যদি চেষ্টাও করেন, সেটি কিন্তু সবসময় আপনার জন্য শুভকর বা মঙ্গলকর না হতে পারে। ফলে বিদেশ যাওয়ার আগে সঠিকভাবে পরিকল্পনা করুন, বৈধভাবে বিদেশ যাওয়ার চেষ্টা করুন, তাহলেই আপনার এই বিদেশ যাত্রা আপনার জন্য মঙ্গলজনক হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।